Hi guys, আজকে আমি কালীঘাট মন্দিরের সামনে এসে গেছি। আর কালীঘাট মন্দিরের সামনে আমার না চ্যানেল থেকে SUDIPTA PRAMANICK RANA। এই দেখুন, এটা হচ্ছে জিৎদার বাড়ি। আগে এখানে থাকতো, এখন থাকে না, এখন আলিপুরে থাকে। আর যে দোকানটার জন্য এসেছি বিখ্যাত, এই দেখুন খালি ভিড়টা দেখুন দোকানটা, এই কচুরির দোকান, ভিড়টা দেখুন। দাদা কেমন লাগে কচুরি খেতে?
ভালো।
অনেক দিন ধরে খাচ্ছেন?
অনেক দিন ধরে।
কত দাম কচুরির?
3 টাকা
পার পিস, তাই তো?
Per piece.
Thank you. ভিড়টা দেখুন খালি দোকানটা, অনেক পুরনো দোকান। ভিড়টা দেখুন খালি দোকানের। গাইস, আমি SUDIPTA PRAMANICK RANA। আজকে আমি কালীঘাট চত্বরে চলে এসেছি এই পুরনো দোকানে। এই দেখুন দোকানটা। দাদা কত বছরের দোকান আপনার?
65।
65 বছরের দোকান দাদার। দাদা ওই ভাজছে, চলো একটু ভেতরে গিয়ে দেখাবো। তাহলে এগুলো আমি বলবো তো শুরু। আর কিরকম খোলা স্টাইলটা দেখুন, থালাতে গিয়ে পড়ছে, এটা ভালো করে নাও। এই দেখুন লুচি বেলছে, এই দেখুন থালায় গিয়ে পড়ছে। আর ওইদিকে ওই দাদা লুচি তৈরি করছে, ওইটা একটু জুতো খুলে একটু নিয়ে নাও। দেখুন লুচি ভাজছে, ওই দেখুন ওটা কড়াই, বড় কড়াই সামনে থেকে নেবে না, বড় কড়াই সামনে থেকে লুচি ভাজছে, ওটা দেখাবো আপনাদের। ওই দেখুন। Hi guys, আমি তাহলে এই দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। এই দেখুন ইমপ্রেশন, তার সামনে জিতের বাড়ি। জিৎ আগে এখানে থাকতো, কালীঘাটে থাকে। ঠিক তার সামনে হচ্ছে এই দাদার দোকানটা। ভিড়টা দেখুন, ভিড়টা দেখিয়ে দাও দেখুন। তারপর দাদার মুখটা ক্লোজ করে দেখিয়ে দাও, দেখুন কত ভিড় দোকানটা। এই দাদার মুখটা দেখিয়ে দাও। এই হচ্ছে দোকানটা।
তখন তো মায়াবতীর কাছে ছিল, এখন তো ক্যামেরাতে এসছে।
তখন ফুড ব্লগিং এত ওঠেনি, তখন ওঠেনি এত।
তখন তো মায়াবতীর কাছে ছিল, তখন ওখান থেকে রোজগারের ধান্দা।
দাদা দোকান কখন দিয়ে?
বেলা 2টো।
সকাল 9টা থেকে বেলা 2টো অবধি। আর কোন দিন বন্ধ থাকে? সব দিনই খোলা থাকে। তিনটে নিয়ে নিলাম বন্ধু দাদার কাছ থেকে। দেখছেন, এই দেখুন বন্ধু, ঠিক আছে, বড়ই আছে। আর এই একটা বাইক দিচ্ছি,
ঠিক আছে।
খুব সুন্দর। চ্যানেলটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটা বেশি করে দেখুন।